প্রিয় দর্শক, প্রবল বৃষ্টিতে সিলেট জিন্দাবাজারের জনজীবনের বিপর্যস্ত অবস্থা আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, গত 3-4 দিনের সিলেটের প্রবল বৃষ্টির ফলে আজকে বিশেষ করে বৃষ্টির মাত্রা তীব্র হওয়ায় সিলেট শহরে মানুষের জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। আপনাদেরকে সেই দৃশ্যটুকু আমি দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটি মার্কেটের সামনে মানুষ অবস্থান করছে এবং রিক্সা, সিএনজি, যে কোনো যানবাহনের জন্য মানুষ উপচে পড়ছে, অর্থাৎ জনজীবনের জনদুর্ভোগ মানুষের প্রবল বৃষ্টির ফলে। আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে, কেউ রিক্সা, সিএনজি এবং সব কিছুর ভাড়াই বৃষ্টির দিনে বেড়ে যায়, আপনারা জানেন। অর্থাৎ আজকের এই প্রবল বৃষ্টির ফলে জনদুর্ভোগ সিলেট শহরের মানুষের চরমে পৌঁছেছে, সেটাই দেখানোর আপনাদের চেষ্টা করছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন।